আজ আমরা একজন মুসলিম যখন ব্যবসা করবেন, তার ব্যবসায় কি কি গুণ এবং বৈশিষ্ট্য থাকা উচিত, কি কি গুণ এবং বৈশিষ্ট্য থাকলে একজন ব্যবসায়ীর ব্যবসা শুধু দুনিয়ার ব্যবসায়ী হবে না, বরং সেটি আখিরাতের ব্যবসায়ও রূপান্তরিত হবে, সে বিষয়টিকে আমরা সংক্ষেপে পেশ করার চেষ্টা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রথম কথা হলো, ব্যবসা এটা বরকতের একটি দুয়ার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সততার সাথে নিষ্ঠার সঙ্গে যদি কেউ ব্যবসা করেন, তাকে এর মাধ্যমে বিভিন্ন রকমের বরকত এবং কল্যাণের অধিকারী করেন। অনেক নবী রাসূলগণ ব্যবসা করেছেন। স্বয়ং আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রথম পেশা, উপার্জনের জীবনের প্রথম মাধ্যম ছিল ব্যবসা। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার অর্থ দিয়ে তিনি ব্যবসা করার জন্য সিরিয়ায় গিয়েছিলেন। এছাড়া ইমামে আজম আবু হানিফা রাহিমাহুল্লাহ সহ পৃথিবীর ইতিহাসের বড় বড় ওলামা একরাম, বড় বড় স্কলারগণ এবং অনেক বড় বড় পণ্ডিত মনীষীগণ ব্যবসাকে নিজেদের পেশা হিসাবে বেছে নিয়েছিলেন। বিধায় ব্যবসা এটা মৌলিকভাবে প্রশংসনীয় একটি কাজ, জীবিকা উপার্জনের উপায়গুলোর মধ্য থেকে অন্যতম একটি ভালো উপায় এবং মাধ্যম। কিন্তু যদি সেই ব্যবসা হয় কোরআন এবং সুন্নাহর নীতিমালাগুলোকে ফলো করে, সেগুলোকে খেয়াল করে, তাহলে সে ব্যবসা সমূহ বরকতের দুয়ার উন্মুক্ত করবে। আর যদি কোরআন এবং সুন্নাহকে ফলো করা ছাড়া শুধুমাত্র লাভের লোভে, লাভের আশায় শুধুমাত্র যদি ব্যবসা করা হয় এবং সেক্ষেত্রে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশ এবং নিষেধকে ফলো করা না হয়, খেয়াল করা না হয়, মাথায় রাখা না হয়, তাহলে সেই ব্যবসা তার দুনিয়ার জীবনকে শুধু ধ্বংস করবে না, আখিরাতের জীবনকেও ধ্বংস করবে। এই জন্য এই বিষয়গুলোর প্রতি আমাদের খুব বেশি খেয়াল রাখা উচিত। করছি আমি উপার্জন, করছি সম্পূর্ণ দুনিয়ার কাজ, কিন্তু সেখানে যদি একজন সৎ ব্যবসায়ীর গুণাবলীগুলোকে আমি ফিট করতে পারি, সেগুলো খেয়াল রেখে যদি ব্যবসা করতে পারি, তাহলে তার মাধ্যমে আমি কিয়ামতের ময়দানে নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে, শহীদদের সঙ্গে, তাদের কাতারে, তাদের জায়গায়, তাদের পাশে অবস্থান করার যে বিরল সম্মান এবং সুযোগ, সেটা আমি ইনশাআল্লাহ লাভ করতে পারবো। তিরমিজি বর্ণিত এক হাদিসে আসছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আত-তাজিরুস সাদুকুল আমিন মা'আন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা। অর্থাৎ সত্যবাদী এবং বিশ্বস্ত ব্যবসায়ী যারা, যাদেরকে কাস্টমাররা, গ্রাহকরা নিশ্চিন্তে বিশ্বাস করতে পারেন, এরকম ব্যবসায়ী যারা, এরা নবীদের সঙ্গে, সিদ্দিকদের সঙ্গে এবং শহীদদের সঙ্গে কিয়ামতের দিন অবস্থান করবে। এ হাদিসের সনদকে কেউ কেউ জয়ীফ বললেও ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ সহ অনেকেই গ্রহণযোগ্য বলেছেন, ইমাম তিরমিজি রাহিমাহুল্লাহ হাসান বলেছেন, হাদিসটি গ্রহণযোগ্যতার লেভেল পর্যন্ত পৌঁছায়। তাছাড়া এই হাদিসের সমর্থবোধক আরো বিভিন্ন হাদিস রয়েছে, যেমন ইসলাম বলেছেন, আত-তাজিরুল আমিন সাদুকুল মুসলিম, একজন ইমানদার মুসলিম এবং সত্যবাদী এবং বিশ্বস্ত, যাকে মানুষ বিশ্বাস করতে পারে চোখ বন্ধ করে, আস্থা রাখতে পারে তার প্রতি, এরকমের ব্যবসায়ী যারা, তারা কিয়ামতের দিন শহীদদের সঙ্গে অবস্থান করবেন। ইবনে মাজাহ বর্ণিত এই হাদিসকে মুহাদ্দিসিন ইকরাম সহিহ বলেছেন।
এর বিপরীতে ব্যবসা করে কেউ তার আখিরাতকে ধ্বংস করতে পারে। তাদের প্রসঙ্গে নবী আলাইহিস সালাম বলেছেন, সেটি তিরমিজি বর্ণিত হয়েছে, আত-তুজ্জারু ইউবআসুনা ইয়াওমাল কিয়ামাতি ফুজ্জারা, ব্যবসায়ীদেরকে কিয়ামতের দিন ফাজের, ফাসিক, পাপিষ্ঠ এবং অপরাধীদের কাতারে দাঁড় করানো হবে। ইল্লা মানিত্তাকাল্লাহ ওয়া বাররা ওয়া সাদাক, কিন্তু ওই ব্যবসায়ী সেখান থেকে মুক্তি পাবে, সেই কাতারে দাঁড়াতে হবে না যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় করেন এবং সত্যবাদিতার পরিচয় দেন, সততার পরিচয় দেন, অসৎ হন না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেইভাবে ব্যবসা বাণিজ্য করার তৌফিক দান করুন।